1940-এর দশক, চীনে অপরাধের রাজত্ব। ভয়ঙ্কর এক্স গ্যাং পুরো শহরকে দখলে রেখেছে, ছড়িয়ে দিচ্ছে ভয় ও ধ্বংসের ছায়া। কিন্তু শহরের এক কোণে এক অখ্যাত বস্তিতে লুকিয়ে আছে কুংফুর বিস্তৃত যোদ্ধারা, যারা অপেক্ষা করছে সঠিক মুহূর্তের জন্য। STM box অফিসে আজ আমরা আপনাদের মাঝে এমন এক অসাধারণ সিনেমার গল্প নিয়ে এসেছি। 2004 সালে চায়নায় মুক্তি পাওয়া এই মার্শাল আর্টস কমেডি মুভির নাম Kung Fu Hustle. এটি শুধু একটি মারামারির গল্প নয়, বরং শক্তি, অধ্যবসায় এবং ভাগ্যের এক অনন্য কাহিনী। চলুন তাহলে কুংফুর সেই রহস্যময় দুনিয়ায় হারিয়ে যাই। চ্যাপ্টার 1, কুড়ালের রাজত্ব। শহরটিতে আইন নেই, ন্যায় বিচার নেই, এখানে শুধুই শক্তির আধিপত্য। এই শক্তিশালী সাম্রাজ্যের শীর্ষে রয়েছে ব্রাদার স্যাম, এক্স গ্যাংয়ের লিডার, যার নিষ্ঠুরতা আর ভয়ঙ্কর উপস্থিতি পুরো শহরকে কাঁপিয়ে তোলে। তাদের সিগনেচার স্টাইল কালো কোট, কালো টুপি আর হাতে চকচকে কুড়াল। সম্পূর্ণ শহর যেখানে এক্স গ্যাংয়ের ভয় কাঁপছে, ঠিক সেখানেই এমন একটি জায়গা আছে যা তাদের দখলের বাইরে, পিগস্টাই অ্যালি। এটি একটি সাধারণ বস্তি, যেখানে দিন এনে দিন খাওয়া মানুষ বসবাস করে। ল্যান্ডলর্ড ও ল্যান্ডলেডি নিজেদের মধ্যে ঝগড়া বিবাদেই ব্যস্ত থাকে। ল্যান্ডলেডি তার দারাজ কণ্ঠে চিৎকার দিয়ে সবাইকে শান্ত করে রাখে। আর এই বস্তির অন্যান্য মানুষগুলো এতটাই সাধারণ জীবনযাপন করে যে তারা জানেও না তাদের মাঝে লুকিয়ে আছে বিস্তৃত মার্শাল আর্টসের মাস্টাররা। চ্যাপ্টার 2, পিগস্টাই অ্যালি। সিং ও তার বন্ধু বেকার ভবঘুরে, তারা অপরাধ জগতে নাম লেখাতে চায়, এক্স গ্যাংয়ে যোগ দিতে চায়। কিন্তু যখন তারা পিগস্টাই অ্যালিতে আসে, ঘটনাগুলো অন্যভাবে মোড় নেয়। তারা সেখানে নিজেদের এক্স গ্যাংয়ের সদস্য বলে ভয় দেখিয়ে টাকা কামানোর চেষ্টা করে, কিন্তু সেখানকার বাসিন্দারা ভয় না পেয়ে উল্টো তাদের বেধড়ক পিটুনি দেয়। আর সিং যখন তাদের ভয় দেখাতে একটি পটকা ছুড়ে দেয়, ভুলবশত তা গিয়ে পড়ে এক্স গ্যাংয়ের সেকেন্ড ইন কমান্ডের মাথায়। স্বভাবতই এক্স গ্যাং বস্তিবাসী সকলকে শাস্তি দিতে চায়। শুরু হয় সংঘর্ষ। তারা রিএনফোর্সমেন্ট চাইলেই পুরো এক্স গ্যাং সেখানে এসে উপস্থিত হয়।
আর এটাই সেই মুহূর্ত যখন গোপন মার্শাল আর্ট মাস্টাররা তাদের গর্ত থেকে বের হয়ে আসে। চ্যাপ্টার 3, কিংবদন্তিদের উত্থান। বস্তির রুটির দোকানদার তাঁতি এবং কুলি, তিন কুংফু মাস্টার যারা সাধারণ মানুষের মতো জীবনযাপন করছিল, এখন তাদের সত্যিকারের শক্তি প্রকাশ করছে। তারা তিনজন মিলে এক্স গ্যাংকে বেধড়ক পিটিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। চ্যাপ্টার 4, গুচিন অ্যাসাসিন। পরাজিত হয়ে ব্রাদার স্যাম প্রতিশোধ নিতে চায়, তাই সে ডাকে দুই কুখ্যাত গুচিন অ্যাসাসিনকে। এরা পৃথিবীর দ্বিতীয় সেরা কন্ট্রাক্ট কিলার। তাদের বাদ্যযন্ত্র গুচিন থেকে বিধ্বংসী সুর বের হয়। এটা এতটাই ভয়ঙ্কর যে মুহূর্তের মধ্যে তা মানুষের মাথা পর্যন্ত কেটে ফেলতে পারে। 12 কিক কুংফু মাস্টার কুলি মারা যায়। এরপর বের হয়ে আসে তাঁতি, যে কিনা আয়রন ফিস্ট মাস্টার। কিছুটা প্রতিরোধ গড়ে তুললেও ভয়ঙ্কর সেই সুরের কাছে সেও কাবু হয়। তাকে বাঁচাতে এগিয়ে আসে রুটির দোকানদার। তার 8 ডায়াগ্রাম টেকনিক ব্যবহার করে সে অনেকটাই প্রতিরোধ গড়ে তোলে, কিন্তু শেষ পর্যন্ত সেও হার মানে বিধ্বংসী সেই গুচিনের সুরের কাছে। পিগিস্টাই আলীর রক্ষা কবচ ভেঙে পড়ে। চ্যাপ্টার 5, প্রকৃত রক্ষকদের আবির্ভাব। যখন সব আশা শেষ হওয়ার পথে, ঠিক তখনই প্রকাশ পায় পিগিস্টাই অ্যালির সত্যিকারের রক্ষকরা, ল্যান্ডলর্ড ও ল্যান্ডলেডি। তারা লিজেন্ডারি কুংফু কাপল। কিন্তু এক লড়াইয়ে তাদের চোখের সামনে তাদের ছেলে মারা যায়। এরপর থেকে তারা সাধারণ জীবনযাপন শুরু করে। কিন্তু এখন যখন অস্তিত্বের লড়াই, তারা তাদের আসল শক্তি প্রদর্শন করে। ল্যান্ডলেডি তার বিখ্যাত লায়ন্স রোডের চিৎকারে খুব সহজেই গুচিন অ্যাসাসিনদের হারিয়ে দেয়। আর স্যামকে ইশারায় জানিয়ে দেয় যে আর কোনোদিন যেন এদিকে পা না মারায়। কিন্তু তাদের বিপদ এখনও শেষ হয়নি। তারা জানে তাদের পিগিস্টাই অ্যালিকে রক্ষা করতে তাদের আবার লড়াই করতে হবে। চ্যাপ্টার 6, the beast, এক অপরাজেয় শক্তি। এক্স গ্যাংয়ের পরাজয়ের পর ব্রাদার স্যাম প্রতিশোধ নিতে ডাকে এক কিংবদন্তি যোদ্ধাকে, the beast. তারা সিংকে দায়িত্ব দেয় মেন্টাল অ্যাসাইলামে থাকা এক ভয়ঙ্কর ব্যক্তিকে সারিয়ে নিয়ে আসার জন্য। মিস্টার বিস্ট এতটাই শক্তিশালী যে কখনো কেউ তাকে হারাতে পারেনি। চপ্পল পরা গাফিলতি ভাব দেখানো এই মানুষটি আসলে এক ধ্বংসযজ্ঞের নাম। সে এতটাই ভয়ঙ্কর যে হাতের আঙ্গুলের সাহায্যে সে বন্দুকের গুলি থামিয়ে দিতে পারে। এদিকে ল্যান্ডলর্ড ও ল্যান্ডলেডি এক্স গ্যাংকে ধ্বংস করতে এলে সেখানে মিস্টার বিস্ট উপস্থিত হয়। শুরু হয় ভয়ঙ্কর এক লড়াই।
তাদের অ্যাকুপ্রেশার স্টাইল কুংফু তার কাছে কোনো পাত্তাই পায় না, এমনকি তাদের লায়ন্স রোরও তাকে কাবু করতে পারে না। তার শক্তি এতটাই ভয়ঙ্কর যে ল্যান্ডলর্ড ও ল্যান্ডলেডিও শেষ পর্যন্ত পরাজিত হয়। আর ঠিক এই সময়ে সিং তার জীবনের সবচেয়ে বড় ভুল করে বসে। সে বিস্টকে আঘাত করে, আর মিস্টার বিস্ট রেগে সিংকে এমনই ভয়ানকভাবে আঘাত করে যে সে মেঝে ভেদ করে ভেতরে ঢুকে যায়। আর তখন ল্যান্ডলর্ড ও ল্যান্ডলেডি সিংকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর ব্রাদার স্যাম মিস্টার বিস্টকে গালাগালি করতে গেলে সে তাকে এক ঝটকায় মেরে ফেলে। সিং আহত হয়ে পড়ে আছে। ছোটবেলায় সিংকে এক ভবঘুরে কুংফুর একটি বই বিক্রি করে বলে যে সে পৃথিবীকে বদলে দেবে। সিং তখন একটি ছোট মেয়েকে কিছু দুষ্ট ছেলের হাত থেকে বাঁচাতে গিয়ে বেধড়ক পিটুনি খায়। এরপর থেকে সে ভেবে নেয় ভালো হয়ে থাকার কোনো মানে হয় না। চ্যাপ্টার 7, চূড়ান্ত লড়াই। সিং এতদিন নিজেকে দুর্বল ও অযোগ্য ভাবলেও তার ভেতরে লুকিয়েছিল এক অবিশ্বাস্য কুংফু প্রতিভা। শরীর দ্রুত সুস্থ হয়ে ওঠার পাশাপাশি সে অনুভব করে এক নতুন শক্তির উত্থান। এক্স গ্যাং এবং মিস্টার বিস্ট যখন পিগস্টাই অ্যালিতে তার অসমাপ্ত কাজ শেষ করার জন্য আসে, সিং তাদের সামনে এসে দাঁড়ায়। এবার সে আর আগের সিং নেই, সে হয়ে উঠেছে এক প্রকৃত কুংফু মাস্টার। ভয়ঙ্কর তার টেকনিক। একে একে সবগুলো গ্যাং মেম্বারকে মেরে সিং মিস্টার বিস্টের সামনে এসে দাঁড়ায়। সে তাকে তাচ্ছিল্য করে, কিন্তু সিং এমন দক্ষতার সঙ্গে আক্রমণ চালায় যে মিস্টার বিস্ট প্রথমবারের মতো ভয় অনুভব করে। তাদের তুমুল লড়াইয়ের মাঝে মিস্টার বিস্ট তার সর্বশেষ অস্ত্র ফ্রক টেকনিক কুংফু ব্যবহার করে স্যামকে আঘাত করতে যায়, আর শেষ পর্যন্ত তাকে একদম আকাশে উড়িয়ে ফেলে দেয়।
আর ঠিক তখনই সিং তার ছোটবেলায় শেখা বুদ্ধিস্ট পাম টেকনিকের শক্তি অনুভব করে। সে আকাশ থেকে আগুনের গোলা হয়ে ছুটে আসে আর বুদ্ধিস্ট পামের এক আঘাতে মিস্টার বিস্টকে কাবু করে ফেলে। বিস্ট দ্বিতীয়বার চেষ্টা করলে সিং খুব সহজেই আরও ভয়ঙ্কর এক আঘাতে তাকে তার অবস্থান বুঝিয়ে দেয়। সে চাইলে তাকে মেরে ফেলতে পারত, কিন্তু তা সে করেনি। আর মিস্টার বিস্ট, যে কখনো কারো কাছে পরাজয় স্বীকার করেনি, সিংয়ের পায়ের কাছে পড়ে তাকে তার গুরু হিসেবে গ্রহণ করতে চায়। আর এভাবেই পুরো এক্স গ্যাং ধ্বংস হয়ে যায় আর শহরে শান্তি ফিরে আসে। চ্যাপ্টার 8, এক নতুন জীবন। সিনেমার শেষ দৃশ্যে যখন সে ও বোন ক্যান্ডির দোকান চালাচ্ছে, তখন হঠাৎ সেই ছোটবেলার মেয়েটি তার সামনে এসে দাঁড়ায়। হারিয়ে যাওয়া সেই ভালোবাসার অনুভূতি নতুন করে প্রাণ ফিরিয়ে পায়। মেয়েটির চোখে এখনও সেই একই মিষ্টি সারল্য। সিংয়ের জীবনের নতুন অধ্যায় শুরুর মাধ্যমে শেষ হয় কুংফু হাসেলের এই মহাকাব্যিক যাত্রা। প্রতিটি মানুষের ভেতরে এক সম্ভাবনা লুকিয়ে থাকে, কখনো তা সহজে প্রকাশ পায় না। কঠিন পথ পেরিয়ে সেই সম্ভাবনাকে শক্তিতে রূপান্তরিত করতে হয়। Kung Fu Hustle কেবল কংফু বা কমেডির গল্প নয়, এটি এক নায়কের জন্মগাথা, যে নিজের প্রকৃত ক্ষমতা খুঁজে পেয়েছিল।
এ ধরনের আরও movie explanation ভিডিও দেখতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।